সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
নাম জান্নাতি।
খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel.
বাবা নাই, অনেক ছোট থাকতে মারা গেছে।
And also press this bell icon.
অনেক ছোট থাকতে মারা গেছে।
হুম।
ভাই বোন কজন?
ভাই বোনও নাই।
নাই? আহা, কয় কি! তো এখন কার কাছে থাকেন?
কার কাছে থাকি?
হুম,
আম্মুটা আছে, আম্মুর কাছেই থাকি, আমার আম্মু আর আমি।
ও মানে আম্মু আর আপনি আছেন আর কি, বাবা আর ভাই নাই আর কি।
জি। না।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আম্মুকে নিয়ে?
ইসে থাকি চান্দরা।
চান্দুরাতে।
হুম।
গ্রামে বাড়িঘর আছে?
গ্রামের বাড়ি নরসিংদী। চরের মধ্যে আসিল অনেক ছোট থাকতে, বাবাটা মারা যাওয়া আম্মু কুলে করে নিয়ে আমারে ঢাকা এসে পড়ছিল, সেই থেকে আমরা ঢাকায় থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, ঢাকায় থাকেন। কি কাজ কাম করেন?
এই গার্মেন্টসে কাজ করি।
কাজ এখন গার্মেন্টসে করেন?
হ্যাঁ, ঢুকছি অল্প দিন হয় গার্মেন্টসে।
ও হ্যাঁ,
বেতন পাই ৫,০০০ টাকা বেতন দেয়।
লোকাল গার্মেন্টসগুলো মনে হয় না?
জি জি, নতুন ঢুকছি তো ৫,০০০ টাকা বেতন দেয়। এতদিন কাজ করতাম না তো বাসায় থাকতাম।
ও
আম্মু একটা বাসা বাড়িতে কাজ করে আমারে চালাতো।
আচ্ছা,
এখন হঠাৎ করে আমার আম্মুটা অসুস্থ হয়ে যাও নে, এখন আমি করছি এই কি করব, বাধ্য হয়ে, আমাদের তো সংসার চালাবার মানুষ নাই, বাধ্য হয়ে আমি এই গার্মেন্টসে ঢুকছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনি দেশের বাড়িতে ঘর বাড়ি আছে, গ্রামের বাড়ি?
না না, ঘর বাড়ি নাই, জায়গা আছে।
ও, যাওয়া আসা হয় না বেশি একটা, না?
না না না, যাওয়া আসা হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি কারণে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি যদি পাই একটা সুন্দর মনের মানুষ, যে আমারে দুই বেলা ডাল ভাত খাওয়াবে, পর্দা ভাজা রাখতে পারবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
হুম হুম হুম, আচ্ছা, মানে আশপাশ থেকে বিয়ে শাদী করতে চায় না কেউ?
জি।
আশেপাশে থেকে কেউ বিয়ে শাদী করতে চায় না?
হ্যাঁ, বিয়ে শাদী করতে চাই তো, মানুষ তো এখন সেরকম একটা ভালো না। আমি তো কোনো একটা যাই, আমিও এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কষ্ট করে আর কি মিডিয়ার সামনে আসছি।
আচ্ছা
যদি পাই একটা ওই রকম ধর্মীয় ব্যক্তি, আমি কোনো টাকা পয়সা সাহায্য সহযোগিতার জন্য আসি নাই, একটা মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
এই যে আমার নাম্বার আছে, নাম্বারটা নেন।
বলতে পারবেন?
আপনি বলেন।
আমার সাথে সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা দর্শক, এই যে ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017
017 46 91 24 90।
46 91 24 90। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01746912490।
তো এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলতে পারবো তো, তাই না?
জি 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 হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ ঠিকানা চায়, মাস্ক পরে ভিডিওতে আসছেন দেখা করার জন্য, ঠিকানা দেবেন না? যদি কেউ আসতে চায়,
জি, আসতে চাইলে আসবে, আমরা ভাড়া থাকি, বললামই তো আমি চান্দরায় থাকি।
ওটাই, কেউ যদি আসতে চায় ঠিকানা দিয়ে দেন আর কি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, আমার এইটাই বলা।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
মোবাইলটা যদি
আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।